আসসালামু আলাইকুম, তারকাটা ফাহিম ইন the city, সিটিতে সবাইকে স্বাগতম। একটা গাড়ি দরকার আমার, গাড়ি চুরি করতে হবে। হ্যালো এক্সকিউজ মি ভাইয়া, আপু গাড়িটা একটু দেন তো, আপু গাড়িটা দেন। ভাই বুঝলাম না গাড়িটা আমাকে, এ এ এ এ কি রে ভাই, ভাই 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 পুলিশের গাড়ি কেন ভাই, পুলিশ কেন এখানে? ইয়াল্লা ভাই, পুলিশ কোন জায়গা থেকে আসলো বুঝলাম না। এ মানে পুলিশ পিছু নিছে ভাই, ভাই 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 পুলিশ পিছু নিছে। আরে আল্লাহ, কারে কারে ম্যাডিরে ফোন লাগাই ভাই, পুলিশে তো কাহিনী করে ফেলাইবা এখন। গাইজ ওয়েট, আমি ম্যাডিরে কল দিই, ম্যাডিরে কল দিই, ম্যাডিরে। আরে আল্লাহ, ম্যাডির বাচ্চা অনলাইনে নাই ভাই, পুলিশে তাড়া করতেছে আমার এখন। ম্যাডির বাচ্চা কষাই, কষাই রে ফোন দি, কষাই বাইরে ফোন দি ভাই। বুঝলাম না পুলিশ আছে। আস্তে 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 ভাই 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 আস্তে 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 আস্তে, পুলিশে তো তাড়া ধরবো। শেট ভাই, কষাই ফোনটা ধর ভাই। ভাই আমি আসতে পারি নাই, পুলিশ তাড়া করছে আমার, এটি কোনো কথা? আমি আসতে পারি নাই, পুলিশ তাড়া করছে ভাই। গাড়িতে তেলও তো বেশি নাই ভাই। না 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 না, এই গাড়ি রাইখা পালাইতে হইব ভাই, এই গাড়ি রাইখা পালাইতে হইব। দেখো ওই এখনো তাড়া করতেছে আমার, শিট। বুঝলাম না এখনো তাড়া করতেছে কি লাগা ভাই। গাড়ি চেঞ্জ করতে তো আমারে kabbo ভাই। হ্যাঁ ভাই কি অবস্থা গাইজ, আমি তো পুলিশ ফাঁড়ির সামনে থেকে চুরি করছি গাইজ। দাঁড়াও, আমাকে পুলিশ থেকে পালায়নি ভাই। Wait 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 guys, police থেকে পালায়নি। শিট, 100% ধরা খাবো, 100% ধরা খাবো যদি এটা চলে। এটা চললে আমি 100% ধরা খাবোই খাবো। ও ড্যাম ভাই, পুলিশের আগে চলে আইছি আমি, পুলিশের আগে চলে আইছি। শিট ভাই কি তাড়া তাড়ছে আমার আজকে। পালাওটা কোন জায়গায় ভাই? Hello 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 hello,
sir থেমে যান, করেন 78।
বুঝলাম না, বুঝলাম না ভাই। ওই ওরে চেঞ্জ করতে করতে কই হয়েছে? গাড়ি তো চেঞ্জ করতে পারছি ভাই, তাইলেই হবে। গাড়ি তো চেঞ্জ ভাই চুরি করতে পারছি গাইজ। ওয়েট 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 ওয়েট, পুলিশের হাত থেকে আগে বাইচা নি ভাই। ওই মামা আমার এখনো তাড়তাছে ভাই মামাই আমার এখনো তাড়তাছে ভাই। মেটির বাচ্চারা কই, এদের কাউরে পাইতাছি না আমি। ধরলে আমার জেলটা দিব ভাই। ওই দেখ দেখ দেখ, আইসে আইসে আইসে, উল্টায় পড়ছে। শিট শিট ব্রো, ওই না, গাড়িটা কোথাও ফালায় পালামো ভাই। ভাই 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 ভাই, কি চাই ভাই বুঝি না ভাই, ওই কি চাই? আমি নাই, আমি নাই, আমি নাই, আমি নাই, কি চাইতেছে আমি তো এটাই বুঝলাম না ভাই। Hello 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 sir, hello hello hello.
Hello sir, হ্যালো স্যার, কি করছিলেন স্যার ওখানে?
জি স্যার। স্যার ওই যে গাড়িওয়ালা এসে আমার ধাক্কা মারছিল স্যার, আমি ওখানে পড়েছিলাম।
হাত নামান, হাত নামান আপাতত। স্যার মাস্কটা একটু খুলবেন?
মাস্ক খোলা লাগবে?
হ্যাঁ স্যার, একটু মাস্কটা খুলে দিন sir, safety purpose.
জি sir.
জি স্যার খুলছে। বলেন স্যার, কি উপকার করতে পারি আপনার?
Sir this is David Jones sir, আমি পিডির তরফ থেকে, ঠিক আছে, এলএসপিডি।
ওকে ওকে।
স্যার বলছি যে আপনি ওখানে দাঁড়িয়ে যে লোকটাকে মেরে ওর থেকে গাড়িটা নিয়ে গেলেন, এটা তো ঠিক করলেন
আমি তো গাড়ি কখন নিলাম আমি?
স্যার? আমার গাড়িতে ড্যাশ ক্যাম্পে আছে স্যার, পুলিশের গাড়িতে ড্যাশ।
আপনি দেখেছেন আপনার ড্যাশ ক্যামে?
হ্যাঁ স্যার, আমি তো দেখেই আমি দাঁড়ানোর জন্য বললাম, আপনি চলে গেলেন,
আপনি শিওর ওটা? আপনি আমাকে এসে এখানে মেরে দিল স্যার। আপনারা তো এখানে ছিলেন না, আপনারা এসে দেখলেন যে আমি ওখান থেকে আসছি, কিন্তু আমি বলতেছি আমাকে মেরে চলে গেল স্যার।
মেরে চলে গেছে বলছেন? শিওর?
জি আপনি দেখেছেন গাড়ি থেকে আমাকে বের হতে স্যার বলেন?
তা আপনি ছিলেন না ওইটা? স্যার আমি তো দেখলাম আপনি এই গাড়ি থেকে পাল্টি খেয়ে গেছে গাড়িটা থেকে।
আমাকে গাড়ি দিয়ে চাপা দিয়ে দিয়েছে স্যার, আমি ধাক্কা খেয়ে পড়ে গিয়েছি এখানে
ঠিক আছে তাহলে স্যার আপনি কি করছিলেন বলেন?
স্যার। আমি যে হেঁটে বেড়াচ্ছি, আমার গার্লফ্রেন্ড কালকে আমাকে রেখে চলে গেছে, আমি এখন মন খারাপ ছিল, আমি পাহাড় দেখতে বেরোইছিলাম, পরে এখানে এসে দেখি লাল গাড়িটা উড়ে আসছে।
আপনি বলছেন এই গাড়িটা আপনাকে ধাক্কা, হ্যাঁ আপনাকে উড়ে এসে ধাক্কা মেরেছে, এইটা বলছেন তাই তো?
জি জি, আর যে ছেলেটা ছিল ওই ছেলেটা হচ্ছে এদিকে পালাইছে, যার জন্য আমি ওর পিছন নিতে গেছি, কিন্তু আমার পায়ে ব্যথা, যার জন্য আমি দৌড়াইতে পারি নাই।
যে আপনি গাড়ির চাপ। হুম।
আপনাদের সামনে আমি কি দৌড়াইছি? দেখেন আমি না হেঁটে আসছিলাম
স্যার ঠিক আছে স্যার, আপাতত আপনার কথাটা শুনলাম, নেক্সট টাইম থেকে স্যার এই জিনিসগুলো করবেন না বা।
স্যার। আমাকে একটু লিফট দিয়ে দিবেন স্যার, আমি খুব পায়ে ব্যথা পেয়েছি স্যার.
ঠিক আছে, একটু লিফট দিয়ে দাও তো ওকে Tony.
Sure sir.
Thank you sir, thank you
hmm.
Troy sir.
sir. আমি ফাহিম, তারকাটা ফাহিম স্যার।
হ্যাঁ স্যার, ওকে স্যার। বলুন স্যার, কোথায় যাবেন?
স্যার আমাকে একটু হসপিটালে নিয়ে চলেন স্যার, আমার পায়ে খুব ব্যথা পেয়েছি স্যার।
Okay sir.
ভাই কি ধোকাটা দিছি পুলিশে। স্যার আপনি পুলিশে কি নতুন এসেছেন স্যার?
জি স্যার।
ও আচ্ছা, আপনাদের পুলিশে ঢুকতে হলে কি করতে হবে স্যার?
স্যার প্রথমত আপনি যা যা করেছেন এগুলো আগে ছাড়তে হবে, ওকে?
আমি যা যা করেছি বলতে আমি তো কিছুই করিনি।
স্যার আপনার যাই হোক, উনি তো ছেড়ে দিল, কিন্তু
হ্যাঁ আমি তো কিছু করিনি, উনি তো ধরে রাখার কথা না আমাকে।
স্যার দুইটা পুলিশ কার যে আপনার পিছে যে কেস দিচ্ছিল আপনার স্যার।
ওটা আমি ছিলাম না তো, ওই কারে অন্য এক লোক ছিল, আমাকে মেরে দিয়ে চলে গিয়েছে।
Sure sir.
হ্যাঁ ওটাই বলছি যে ওটা আমাকে মেরে দিয়ে গিয়েছে বললেই তো আমি হসপিটালে যাচ্ছি না, না হলে তো আমি পালাইতাম।
Okay sir, no worries sir.
ভাই পুলিশে মুরগি বানালাম আজকে।
স্যাটেলাইটে দেখবেন আমাদের ফর্ম বোধহয় স্টিল এখনো চালু আছে, তো আপনি চাইলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যাটেলাইটে ফর্ম চালু আছে?
ইন্টারভিউ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওকে নিন স্যার।
স্যার ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আপনার বউ ছেলে মেয়ে যেন ভালো থাকে দোয়া করি স্যার।
ওকে ইনশাল্লাহ স্যার, welcome.
Hello আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, বলুন স্যার, কীভাবে সাহায্য করতে পারি?
আমাকে এক চোর গাড়ি চুরি করে গাড়ি নিয়ে এসে চাপা দিয়ে চলে গেল। আমি চাচ্ছি আমাকে একটু আপনারা দেখেন কি সমস্যা আছে, আমি পায়ে ব্যথা পেয়েছি, হাঁটতে কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আসুন, আচ্ছা আসুন, আমার সঙ্গে আসুন। এই
চলেন
ঠিক আছে,
নিয়ে আসেন, আসেন sir.
চলেন চলেন চলেন।
আপনাদের নাম কি?
Myself Nexa Martin.
Nexa.
And this is Dr. Ali Imran.
Yes, আমার নাম Nexa.
আচ্ছা আমি তারকাটা ফাহিম। হ্যাঁ আমি দেখেন আমার মুখও মনে হয় কেটে দিয়েছে, আমি শিওর বুঝতে পারছি না আমার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে নাকি।
Oh, nice to meet you, nice to meet you sir. আচ্ছা আসুন স্যার, আসুন, আপনাকে ট্রিটমেন্ট করে আসুন।
ও আসেন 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 আসেন।
এই পুলিশ স্যাররা না আসলে তো আমি আজকে
কালারাগু স্যার নাকি?
কি স্যার?
না, this is Dr. Ali Imran.
ও আচ্ছা আচ্ছা Sir, আপনার একটু চেহারাটা একটু একজনের মতো দেখতে, তো আমার একটা বন্ধু ছিল
<clears throat>
না না পুলিশ ভাইরা
তো।
ও হো হো।
খুবই ভালো, আজকে ওনারা না থাকলে তো আমি মরেই যেতাম, আমাকে পুরো চাপা দিয়ে গিয়েছিল। আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা স্যার, আপনি বেডে, স্যার আপনি বেডে স্যার একটু শুয়ে পড়ুন, ঠিক আছে স্যার? আমি আপনাকে ট্রিটমেন্ট করছি। বেডে শুয়ে পড়ুন।
স্যার, এই বেডে, জি জি জি।
বেডে শুয়ে পড়বো? আচ্ছা ঠিক, এখানে এখানে?
সামনে সামনে বেড, না না, ওই সামনের বেডটা, সামনের বেড।
আচ্ছা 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 ঠিক আছে। ব্যথা কিন্তু অনেক বেশি ভাই, একটু আসতে দেখেন।
Very good.
হ্যাঁ
Okay okay.
ও মা।
স্যার।